আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আমাকে দেখবার জন্য এবং আমাকে দেখবার জন্য এবং আমাকে শুনবার জন্য আপনাদের শুভেচ্ছা এবং স্বাগতম। সম্মানিত দর্শক, জাতিসংঘের মহাসচিব অ্যান্থনি গুতরেস বা গুদ্রেস বা গুতারেস যাই হোক, উনি এসেছেন বাংলাদেশে। বাংলাদেশে এসে উনি কী কাজটা করলেন? উনি রোহিঙ্গাদের সাথে ইফতারে গেলেন। রোহিঙ্গাদের সাথে ইফতারে গিয়ে হুড়োহুড়ি গুতোগুতি এই করতে গিয়ে একজন রোহিঙ্গা মারা গেছেন পদদলিত হয়ে। প্রধান উপদেষ্টা এটার জন্য একটা শোক বিবৃতি দিয়েছেন। কিন্তু কথা হলো যে এই যে লোক দেখানো এই কাজটা করতে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় নিয়ে গেলেন, এখানে গিয়ে একজন রোহিঙ্গা মারা গেল, এর দায়ভার কে নেবে? এই দায়ভার কে নেবে? বড় বড় কথা বলে আমি তো আমরা তো জানি যে জাতিসংঘের মহাসচিব এবং জাতিসংঘের মানবাধিকারের হাই কমিশনার ভলকার তুর্ক, এর সাথে আমাদের প্রধান উপদেষ্টার একটা মহরম দহরম সম্পর্ক আছে। তাদেরকে তাকে নিয়ে গেছেন, গুতারেসকে নিয়ে গেছেন, নিয়ে গিয়ে ওখানে ইফতার, পচাবাসি ইফতার যা পেরেছেন দিয়েছেন, কাঁটাতারের বেড়া দিয়েছেন, সেখানে কতগুলো মানুষ আহত হয়েছেন, একজন নিহত হয়েছেন। এইভাবে লোক দেখানো একটা ভাষণ দিলেন আঞ্চলিক ভাষায় যে আপনি নাকি এই ঈদ না হোক পরের ঈদ কিংবা আগামী বছর আপনি তাদেরকে নাকি এতে পাঠাবেন, মিয়ানমার পাঠাবেন। অথচ আপনি বাস্তবতা জানেন না, আপনি অঙ্কে এত কাঁচা নন। এতদিনে যে মিয়ানমারের সাথে যে আপনাদের চুক্তি আছে, সে চুক্তি কি একটু আপনি বাড়াতে পেরেছেন? আপনি যেভাবে বলেছেন আপনাকে বাংলাদেশের যেটি রোহিঙ্গা আছে প্রতিদিন আপনাকে পাঠাইতে হবে, তাহলে আপনাকে এখন থেকে প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার রোহিঙ্গা পাঠাতে হবে প্রতিদিন। আপনি যদি আপনার যে সময়ের মধ্যে বলেছেন, মিয়ানমার সরকার কি আপনাকে সেই অনুমতি দিয়েছে? মিয়ানমার সরকার আছে এক, দুই হচ্ছে এদিকে আরাকান আর্মি যারা, তারা আবার একটা অভিযোগ তুলেছে যে যারা রোহিঙ্গা তারা নাকি তারা তারা নাকি ট্রেনিং নিচ্ছে, ট্রেনিং নিয়ে আরাকান আর্মির বিরুদ্ধে লড়ছে তারা। এখন যদি সেই ঘটনা ঘটে থাকে তাহলে আরাকান আর্মির দখলে এই রাখাইন অঙ্গরাজ্যটি, তাহলে রাখাইন অঙ্গরাজ্যটি যে তাদের দখলে, তাহলে আপনারা কেমন করে ভাবলেন যে রোহিঙ্গারা ওখানে গিয়ে আবার বসবাস করতে পারবে, কিংবা এই আরাকান আর্মিকে আপনি কিভাবে ম্যানেজ করবেন?
এখানে অনেক জিওগ্রাফিক্যালি অনেক চ্যালেঞ্জ, সেটা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় কি জানেন না? গুতারেস সাহেবও জানেন। খামাখা তাদেরকে আশা দেন কেন যেটা হবে না? আমি বলছি, আমরা বলছি, আগামী দশ বছরেও রোহিঙ্গা সমস্যার সমাধান হবে না। হইলে হবে এরকম অতিরিক্ত এক লাখ দেড় লাখ যাবে, কিন্তু সম্পূর্ণ রোহিঙ্গাকে এখান থেকে পাঠাবেন আপনি মিয়ানমারে, এটা হবে না। কারণ যতগুলো কূটনৈতিক চ্যানেল আছে, বিগত সরকার চেষ্টা কম করে নাই, আপনিও কম করছেন না। এতটুকু কি কোনো আশার বাণী আছে? নেই তো। যদি রোহিঙ্গাদের পাঠাতে হয় তাহলে আপনি জান্তা সরকারকে ম্যানেজ করতে হবে। শুধু জান্তা সরকারকেই ম্যানেজ করলে হবে না, চীনকে ম্যানেজ করতে হবে। আর চীনকে যখন ম্যানেজ করতে যাবেন তখন আপনাকে আপনার ঘাড়ে চেপে বসবে। এ হচ্ছে কথা। তারপরে যা হোক, গুতারেস আসলেন। গুতারেস আসার পরে উনি আসলেন রোহিঙ্গাদেরকে দেখতে, কিন্তু উনি সংস্কার কমিটির সাথে তার কি সম্পর্ক? সংস্কার কমিটির প্রধান যিনি জনাব আলী রিয়াজ সাহেব, ওনার সাথে বসার কি দরকার? রাজনৈতিক দলগুলোর সাথে বসে উনি কি করবেন? বিএনপি এই জন্য বিরক্ত, ত্যক্ত। বিএনপির মহাসচিব বেড়ে এসে যখন সংবাদ সম্মেলনটি করলেন তখন তো আমরা দেখলাম তার ইমপ্রেশন, মুখে চোখে যে বিরক্তির ছাপ আমরা বিএনপির মহাসচিবের মুখে দেখলাম। মানে এই প্রশ্নটা উনি করতে পারছেন না যে এখানে আমাদের যাওয়ার প্রয়োজনীয়তাটা কী। আর জাসি জাতিসংঘ একটা ঠুটো জগন্নাথ, কি করতে পেরেছে প্যালেস্টাইনে? জাতিসংঘ কি করতে পেরেছে যখন ইউক্রেনে যুদ্ধ বাঁধে? জাতিসংঘ কি করতে পেরেছে মধ্যপ্রাচ্যে যখন এত অস্থিরতা? কিছুই তো করতে পারে না। আপনাদের কিছু করার মুরদও নেই। সুতরাং বাংলাদেশে এসে রোহিঙ্গাদেরকে আপনার পাঠাবেন কি? আপনারা তো আপনাদের বাজেটই কমিয়ে দিয়েছেন, যেখানে ছিল বারো ডলার এখন আপনারা ছয় সাত ডলারে নিয়ে আসছেন। তারা খেয়ে না খেয়েই তো মরবে। আপনাদের পাঠানোর যে যতগুলো চ্যানেল সবগুলো আপনারা বন্ধ রেখে আপনারা আসছেন তাদের সাথে এক লাখ রোহিঙ্গার সাথে ইফতার করতে, লোক দেখানো। এই খরচটা যদি তাদেরকে দিতেন তাও তারা দুটো ভালো মন্দ খেয়ে কিছুদিন ভালো মতো চলতে পারত। যা হোক, আপনারা আসলেন, রাজনৈতিক দলগুলোর সাথে বসলেন, কি লাভ? ফলপ্রসূ কোনো আলোচনা হয়েছে? কিচ্ছু হয় নাই। আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় যখন বক্তৃতা দেন তখন মনে হয় এত ইনোসেন্ট বক্তৃতাগুলো, এবার মনে হয় বাংলাদেশ একেবারে রাইট ট্র্যাক্টে উঠে বাংলাদেশ মনে হয় সব কিছু জয় করে ফেলবে। বাংলাদেশে ওই যে অল্প কয়েকদিনের মধ্যে মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই, আরব আমিরাত এদের মতো হয়ে যাবে। কিন্তু বাংলাদেশের দ্রব্যমূল্য থেকে শুরু করে বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী ধর্ষক নামক একটা তো পার্টি তৈরি হয়ে গেছে মনে হচ্ছে। অন্য অন্য দল যেরকম জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ, জামায়াত ইসলাম, এরকম একটা পার্টির মতো একটা পার্টি হয়ে গেছে এখন মনে হয় ধর্ষক পার্টি। এদেরকেই আপনি থামাতে পারছেন না, আপনি বিভিন্ন ইস্যু নিয়ে আপনি পড়ে আছেন। সব কিছু বাদ দেন, আপনি নির্বাচনটি দিয়ে কবে যাবেন সেই বন্দোবস্ত করেন। নতুন রাজনৈতিক দলকে আপনি যে প্রিপারেশান দিচ্ছেন এগুলো কিচ্ছু দরকার নেই। আপনি একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনি গণতান্ত্রিক একটা রাজনৈতিক দলের কাছে যারা কিনা নির্বাচনে জয়ী হবে, ফেয়ার এবং ইনক্লুসিভ একটা নির্বাচনে যারা জয়ী হবে তাদেরকে ক্ষমতা হস্তান্তর করে আপনারা দ্রুত বিদায় হন। জনগণ এটাই চাই, নিঃশ্বাস ফেলতে চাই আমরা, ভালো মতো চলতে চাই আমরা, আমরা চাই নিরাপত্তা আমরা। কিন্তু আপনারা যা করছেন তা এখন পর্যন্ত দেশের জন্য একটা মঙ্গলজনক কোনো কাজ হয় নাই। বিনিয়োগ থেকে শুরু করে বলেন, বেকার থেকে শুরু করে বলেন, সব কিছুই বেড়ে গেছে। বিনিয়োগ তো নেই, বিনিয়োগ তো একেবারেই শেষ। বেকারত্ব হা হা হু হু করে বাড়ছে, ইন্ডাস্ট্রি কলকারখানাগুলো মরছে। আর জাতিসংঘের গুতারেসকে নিয়ে এসে আপনি গুতা দিয়ে কি করবেন? কোনো কিছুই তো হবে না। কিন্তু গুতারেস কোনো দেশের উন্নয়নে ভূমিকা রাখতে পেরেছে আপনি মনে করেন? না, তারা একটা ঠুটো জগন্নাথ, এই ঠুটো জগন্নাথই থাকবে। দর্শক, আমার মতামতের সাথে আপনাদের ভিন্নতা থাকতেই পারে, আপনার ভিন্ন মতকে আমি রেসপেক্ট করি। সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সম্মানিত দর্শক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মবের হাত থেকে, ধর্ষণের হাত থেকে এবং ডাকাত, রাহাজানি, উগ্রপন্থা থেকে সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।